স্বাধীনতার পর কেটে গেছে অনেকগুলো বছর। সভ্যতার ইতিহাসে ঘটেছে অনেক ঘটনা। তার মধ্যে কিছু ঘটনা আমাদের সামনের দিকে এগিয়ে দিয়েছে, আর কিছু ঘটনা যেন আরও টেনে হিচড়ে আমাদের পিছন দিকে নিয়ে গেছে। আর এই দোলাচলের মধ্যেই মনের মধ্যে স্বাধীনতার ব্যাখ্যা প্রশ্নায়িত হয়েছে বারবার। সংশয় এসেছে, দ্বিধা এসেছে যে সত্যিই কি আমরা স্বাধীন? আমাদের সেই সমস্ত সংশয়, প্রশ্ন প্রভৃতিকে একটি কবিতায় রূপদান করেছেন কবি শুভ দাশগুপ্ত। তার সেই লেখার নাম সার্থক জনম। আমরা শুনব সার্থক জনম কবিতাটি একাধিক কণ্ঠের সংমিশ্রণে। কবিতা পাঠে থাকছেন ধীমান গুহ রায়, শুভদীপ ঘোষ, তথাগত দাস, অমিত সরকার এবং শ্যামল রায়।
যে ছেলেটা চায়ের দোকানের এঁটো কাপ ধুচ্ছে রাস্তার ধারে, তাকে ডাকুন, তার কানে কানে বলুন, সুজলাং সুফলাং মলয়জ শীতলাং। হ্যাঁ, বেশ সুন্দর করে বলুন। যে মেয়েটা চাকরির নাম করে বনগাঁ কিংবা চাকদা থেকে রোজ সকালে ট্রেনে সেজেগুজে শহরে আসছে, শরীর বেচে চাল ডাল নুন কিনতে, তাকে ডাকুন, তার কানে কানে সুরেলা কণ্ঠে বলুন, সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে।
যে ছেলেটি লটারির টিকিট নিয়ে দরজায় দরজায় ঘুরছে আর বলছে, বিশ্বাস করুন আমি ভদ্রলোক, আজ 10 বছর হলো আমার কারখানা বন্ধ, লক আউট। তাকে ডাকুন, তার কানে কানে বলুন, বলো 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 সবে, শত বিনা বেনু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। রাতে আকাশ কাঁপিয়ে অঝোর ধারায় বৃষ্টি নামলে যে মা আজও লণ্ঠন হাতে টালির ঘরের দরজায় ঠায় দাঁড়িয়ে থাকেন তার খোকন ফিরে আসবে বলে,
যে খোকনকে এমনই এক বর্ষার উন্মত্ত রাতে কালো গাড়ির পুলিশ ডেকে নিয়ে গিয়েছিল, আর বরানগরের রাস্তায় ভোরের ঘুম ভাঙা কুকুর প্রথম দেখেছিল যার গুলিবিদ্ধ রক্তাক্ত লাশ, সেই মাকে ডাকুন, তাঁর কানে কানে বলুন, হাম বুলবুলে হ্যায় ইসকি ইয়ে গুলিস্তা হামারা, সারে জাহাঁ হামারা।
সবাইকে সব কিছু বলা শেষ হলে শুনশান শীতের রাতে পাঁচ মাথার মোড়ে ঘোড়ায় চড়ে বসা সেই মহা বিপ্লবীর পায়ের সামনে ধীরে ধীরে এগিয়ে যান। ফাঁকা রাস্তায় রাতের বাতাসে কান পাতুন, শুনতে পাবেন সেই বিপ্লবী পুরুষের বজ্রকণ্ঠ।
আমি তোমাদের কাছে রক্ত চেয়েছিলাম, তোমাদের স্বাধীনতা এনে দেব বলে। আমি পারিনি, কিন্তু আমি আমার সমস্ত জীবন উৎসর্গ করেছি, আর তোমরা তোমরা।